হ্যালো, কি খবর সবার? আমাদের খবর বেশ ভালো। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। রাইনের জন্মদিন উপলক্ষে আমরা গেছিলাম গ্যালেরিয়া মলে। যদি কিছু পাওয়া যায়, মেন পারপাস ছিল কোনো টয় শপ থাকলে সেখান থেকে রাইনের পছন্দ মতো কিছু খেলনাপাতি কেনা। সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম। এই মলটার সামনে এই যে জলের জায়গাটা, যেখানে এই গ্যালেরিয়া লেখাটা রিফ্লেকশন হচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছিল। তো আমার এই প্রথম এখানে আসা, দেবাশিস এর আগেও এসেছে। আমরা আস্তে আস্তে মলের ভিতরে ঢুকছিলাম। আসতে না আসতেই রাইনের পছন্দের জায়গাটা অনায়াসেই খুঁজে পেয়ে গেল। সেটা হচ্ছে এই এসক্যালেটর। রাইন এই এসক্যালেটরে উঠতে নামতে চলতে কি যে ভালোবাসে কি বলবো। এর আগে তোমরা এয়ারপোর্টে দেখেছো যে এই জিনিসটাতে একবার উঠে আর নামতেই চায় না।
এটা কি?
তারপর এই ডবল ডেকার বাসটা দেখতে পেলাম। এই বাসটা দেখে আমার ইউরোপের দিনগুলো মনে পড়ে যাচ্ছিল। বেশ সুন্দর বাসে করে গোটা শহরের ট্রিপ দিত ওরা। আর তারপর রাইন একদম এই দোকানগুলোর ভিতরে ঢুকতেই চাইছিল না। এখানে আমি ভাবলাম লাইফস্টাইলে ঢুকে রাইনের যদি কিছু পাওয়া যায় নিয়ে নেব। ও বাবা, দোকানের ভিতরে ঢুকতে না ঢুকতেই কান্নাকাটি জুড়ে দিল। ও চাইছিল বাইরেটাতে ঘুরে বেড়াতে। দেখলাম ক্যারেট লেনেরও একটা শপ রয়েছে। ভাবলাম দেখে অফলাইনে যদি কিছু কেনা যায়। আমি যেখানে থাকি সেখান থেকে অনলাইন ছাড়া ক্যারেট লেনের কোনো অপশান নেই, কিন্তু রাইন এখানেও দাঁড়াতে দিল না। তারপর ভাবলাম আজকে ওর দিন, ওর জন্য যেহেতু এসছি তাই ও যেটাকে পছন্দ করছে সেটাকেই আগে প্রায়োরিটি দিই। তারপর এই গাড়ির জায়গাগুলোতে এলাম। রাইন দেখলাম যে এই গাড়িগুলোতে চাপতে খুব বেশি ইচ্ছা প্রকাশ করছে। ওকে আমরা প্রথমে সাদা গাড়িটাতে চাপিয়েছিলাম, ও কান্নাকাটি জুড়ে দিল। তারপর ও নিজেই পছন্দ করে বলল ও এই গাড়িটাতে চাপবে। তা ওকে বসিয়ে দেবাশিস আপাতত এই সিট বেল্টটা ওকে লাগিয়ে দিচ্ছে।
স্টার্ট হয়ে গেছে। আরে বাবা, আরে সাবাস রাইন, রাইন গাড়ি চালাচ্ছে।
এই জেনারেশনের বাচ্চারা বোধহয় একটু বেশি অ্যাডভান্স। ওকে কিন্তু কেউ বলে দেয়নি যে স্টিয়ারিং ঘোরাতে হবে বা কিছু করতে হবে। ও দেখলাম নিজে নিজেই এই স্টিয়ারিংগুলো ঘোরাতে শুরু করে দিয়েছে। আমি তো দেখে অবাক যে ও জানলোটা কি করে।
রাইন দেখো স্টিয়ারিং ঘুরিয়েই যাচ্ছে। আরে বাবা, আরে বাবা, আরে বাবা।
ফাইনালি যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হলো। এই গাড়ির থেকে নামার পর আবার রাইন কান্নাকাটি জুড়ে দিয়েছিল যে এই গাড়িতে আবার বসবে, যদিও ওর কান্নাটাকে বেশি পাত্তা দেওয়া হয়নি। তারপর এই একটা ট্রেন আসছিল, রাইন বলছিল নিজে নিজে, নিজে নিজের মানে হচ্ছে ও চাপবে। তারপরেও বেচারাকে অনেক ভুলিয়ে ভালিয়ে টোপ দিয়ে ওখান থেকে সরিয়ে নিয়ে আসা হলো। তারপরে ও চলে গেল এই ছোটো গাড়ির কাছে, যে কোনো একটাতে তো অন্তত চাপাও, বড় গাড়ি বা ছোটো গাড়ি। ফাইনালি ও ডিসাইডই করতে পারলো না যে কোনটাতে ও চাপতে চায়। যাই হোক, আমরা ওখান থেকে তো বেরোলাম, বেরিয়ে তারপরে আবার রাইন এসক্যালেটারে ওঠার জন্য লাফালাফি করতে শুরু করলো। ওই এসক্যালেটারে যে কতবার ওই দিন উঠেছি আর নেমেছি তার কোনোই ইয়ত্তা নেই। দেখেছো কীরকম লাফাচ্ছে, বিরাট মজা পেয়েছে ও এসক্যালেটারে চড়ে। ওর বাবা ওকে একবার চাপাচ্ছে, দিয়ে নামছে, আবার উঠছে। কী যে ফুর্তি ওর। এই দিন প্রায় 100-150 বার আমরা এইখান দিয়ে ওঠানামা করেছি। তারপরেও আরও চাপবে বলে আমার কাছে এলো। তারপর শেষমেশ এই আইনক্সের সামনে খানিকক্ষণ ঘোরাঘুরি করলাম। যেখান থেকেই বেরোবো, যেদিক থেকেই ও এসক্যালেটার দেখতে পাচ্ছে সেই দিকেই ও হামলে পড়ছে যে ও এসক্যালেটারে চাপবে।
যাও ওখানে চাপো।
ফাইনালি আমি খুঁজছিলাম যে ওখান থেকে কীভাবে পালিয়ে আসা যায়, কোথায় এসক্যালেটার ছাড়া লিফটে করে ওঠা যায়, কারণ এসক্যালেটার দেখতে পেলেই সেখানে যে কতবার নামা ওঠা করতে হবে তার কোনো ইয়াত্তা নেই। তারপর এই ফুড কোর্ট যেখানে আছে সেখানে আমরা পৌঁছে গেলাম। আর এখানে এসে আমরা কিছু খাওয়া দাওয়া করবো ভেবে ঠিক করছিলাম। তো তারপরে দেখলাম যে এখানে ডমিনোজ রয়েছে। আর আমি যে পিৎজা খেতে কত ভালোবাসি সেটা তো বোধহয় কথায় প্রকাশ করতে পারবো না। মানে আমার যদি পেট খারাপও হয় তখনও যদি আমি পিৎজা খাই পেট খারাপ বোধহয় ঠিক হয়ে যাবে। যদিও গোটা প্রেগনেন্সিতে আমি একদমই পিৎজা খেতে পারিনি। তারপর রাইনকে এই জুসটা দেওয়া হচ্ছিল। রাইন জুস দিলেই খুব বদমাইশি করে যে ও স্ট্রয়ে করে খাবে না, ও স্ট্রটা খুলে এমনি এমনি খাবে, আর তারপর স্ট্রটাকে নিজে নিজে লাগানোর চেষ্টা করবে।
আমি নিজে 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 নিজে।
বের করো না, বের করো না।
ওটা কি রাইন? রাইন পিৎজা বলো, পিৎজা। হ্যাঁ।
এটা একটা অনিয়ন ক্যাপসিকাম কিছু ভেজ পিৎজা ছিল। আর আমার সবথেকে ভালো লাগে মার্গারিটা খেতে, কিন্তু মার্গারিটা আজকে খেতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, পিৎজাটা রাইনকে একটু দেওয়ার চেষ্টা করছিলাম, ও একটু ওই ইন্টারেস্ট দেখালো না।
তারপরে ওখানে আরেকটা প্লে জোন টাইপের ছিল, সেখানে রাইনকে নিয়ে গেছিলাম যে রাইন যদি কিছু খেলে, কিন্তু রাইনের এই সমস্ত খেলাতে খুব বেশি ইন্টারেস্ট ছিল না। যাই হোক, আমাদের দিক থেকে ভালোই ব্যাপার ছিল। আর এই খেলাগুলোর জন্য রাইন একটু বোধহয় বেশিই ছোট। তো যাই হোক, রাইন এইসব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছিল। রাইনের যেটা ভালো লাগছিল সেটা হচ্ছিলো এখানে যে মিউজিকটা বাজছিল সেটা রাইন খুব পছন্দ করছিল, আর সেই মিউজিকে রাইন এখানে নাচানাচি শুরু করে দিচ্ছিল। তো যাই হোক, এই দেখো কেমন নাচছে। এইসব দেখে আমরা যখন ফিরি তখন রাইন ওর ইন্টারেস্টিং জিনিসটা পেয়ে গেছে, মানে এসক্যালেটার। এসক্যালেটারে চেপে রাইন আবার নিচে নামবে। দেখো কি করছে।
রাইন দেখিয়ে দাও, তুমি দেখিয়ে দাও।
এসক্যালেটারে কি করে উঠতে হয় নামতে হয় সেসবও ওকে শেখানো হয়নি, কি করে যে শিখে গেল ভগবানই জানে। আর হাতটা ধরে না থাকলে পটপট করে সিঁড়িগুলো দিয়ে ও নামতে থাকে, আর ঠিক নেমেও যায়।
তো যেটার জন্য এসেছিলাম যে একটা টয় শপ যদি পাওয়া যেত, তো সেরকম কিছু দেখতে পেলাম না এখানে, তাই কিছু না নিয়েই আমাদেরকে ফিরতে হলো। আর রাইনের জন্য তো কোনো দোকানে একটুখানি ঢোকারও কোনো স্কোপ পাইনি। এই জলের জায়গাটাতে রাইন এসে জলগুলো ঘাঁটছিল, আবার মুখে চোখে দিচ্ছিল, তাই ওকে কোনো রকমে টেনে আমরা বেরিয়ে চললাম। আজ আমরা এখান থেকে একদম বেরিয়ে যাচ্ছি আর ভিডিওটাও এখানে শেষ করছি। কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আজকের মতো চলি, সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার, বাই।